এই আয়াত দ্বারা বোঝা গেল আমাদের আগের পূর্ববর্তী উম্মতদের জন্য রোজা নামক একটা ইবাদত ছিল। মনোযোগ সহকারে শুনি, প্রতি বছর তো এই আয়াতের উপরে আলোচনা শুনি, একটু নতুনভাবে শোনার, নতুনভাবে বোঝার চেষ্টা করি। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল পূর্ববর্তী উম্মতদের উপরও রোজা নামক একটা ইবাদত ছিল, তবে তাদের রোজার নিয়ম আর আমাদের রোজার নিয়ম, তাদের রোজার সময় আর আমাদের রোজার সময়, তাদের রোজার পরিমাণ আর আমাদের রোজার পরিমাণ একটু পার্থক্য আছে। কিন্তু রোজা নামক ইবাদত আছে, রোজা নামক ইবাদতটা ছিল। অন্য নবীর উম্মতের উপরও ফরজ ছিল, আমাদের উপরও ফরজ করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন সাথে সাথে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে এই রোজার মাধ্যমেই তোমরা গুনাহমুক্ত হতে পারো, মুত্তাকি হতে পারো। মুত্তাকি বলা হয় গুনাহমুক্ত জীবনকে। তো রোজার মাধ্যমেই গুনাহমুক্ত হওয়া যায়। গুনাহমুক্ত হওয়ার সংক্ষেপে একটা ব্যাখ্যা হলো, মানুষ প্রধানত শরীরের দুইটা অঙ্গের চাহিদার মাধ্যমেই গুনাহ করে থাকে। একটা হলো জিহ্বার দ্বারা, জিহ্বা, এই জিহ্বার দ্বারা মুখের ভিতরে যে একটা গোশতের টুকরা, যেটার মাধ্যমে হাজারো রকমের খাবারের স্বাদ আমরা গ্রহণ করি, এই জিহ্বা নামক বস্তুর দ্বারা মানুষ গুনাহ করে। আর দুই নাম্বার লজ্জা স্থানের চাহিদার দ্বারা মানুষ গুনাহ করে থাকে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে তোমার শরীরের দুইটা অঙ্গের, তোমার শরীরের দুইটা অঙ্গের জিম্মাদারি যদি তুমি নিতে পারো, তো আমি রসুল তোমাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদারি নেব। সেই দুইটি বস্তু হলো, এক হলো জিহ্বা আর এক হলো লজ্জা।
আর এই দুইটার ধোকায় পড়েই মানুষ গুনাহ করে থাকে। এই দুইটার মাধ্যমেই ইবলিস শয়তান মানুষকে ধোঁকা দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানে রোজার শুরুতেই শয়তানকে শিকলবদ্ধ করেছে। সুবহানাল্লাহ। শয়তান যাতে মানুষকে ধোঁকা দিতে না পারে, এই জন্য রমাদানের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শয়তানকে শিকলে আবদ্ধ করেছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, 1899 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل شهر رمضان فتحت أبواب السماء وغلقت أبواب جهنم وسلسلت الشياطين.
রমাদান আসলে আসমানের দরওয়াজা সমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, নবীজি বলে শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে শয়তানকে, যে ইবলিস শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, এই ধোঁকা দেওয়ার ইবলিস শয়তানকে রমাদান শুরু হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শিকলে আবদ্ধ করেছেন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো রমাদান মাস দানের মাস। রমাদান মাসে বেশি বেশি করে দান করা। সহিহ বুখারীর 6 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم، كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس، وكان أجود ما يكون في رمضان.
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। আল্লাহর নবী সারা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। তিনি বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করতেন। তবে মাহে রমাদান যখন শুরু হইতো, তো রমাদান মাসে আল্লাহর নবী দানের হাত বাড়িয়ে দিতেন, আরো বেশি বেশি করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন। কারণ হলো, রমাদান মাসে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, "ওয়ালিল্লাহি উতাকাউ মিনান
নবীজি বলেন, রমাদান মাসে প্রতি রাতে অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন।
প্রতি রাতে অসংখ্য জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেন। এই জন্য মাঘে রমাদানে আমাদের আরেকটা করণীয় হলো বেশি বেশি করে দোয়া করা। দান তো করব, মৃত ব্যক্তিদের সওয়াব রসানির জন্য দান করব, পাশাপাশি তাদের জন্য দোয়াও করব। নিজের বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা ইন্তেকাল করেছেন, যারা কবরে চলে গেছেন, এই ইন্তেকাল করেছেন মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে।